বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের এম এ কোর্সের তৃতীয় সেমিস্টারের ভাষাবিজ্ঞানের সম্ভাব্য প্রশ্ন। এই পরীক্ষাটি হবে সম্ভাব্য দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। তো ভাষাবিজ্ঞান নিয়ে অনেকের অনেক সমস্যা আছে, তারা আমাকে জানিয়েছিল, তাই সম্ভাব্য কি প্রশ্নগুলো আসতে পারে সে তার একটা তালিকা দিয়ে দেবো। দু নম্বরের প্রশ্নগুলো আমি আর বলছি না, কারণ দু নম্বরের প্রশ্ন তোমরা দশ নম্বর এবং পাঁচ নম্বরগুলো যদি ঠিকঠাক করো দু নম্বর অটোমেটিক্যালি পেয়ে যাবে, তাতে নিয়ে আর অসুবিধা হবে না। এবং আজকে আমি সম্ভাব্য সাজেশানগুলো বলবো, আর যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট সেকশনে জানাবে। বিগত দুই বছরের কোশ্চেন যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেটাও আমি দিয়ে দেবো। আগামী কাল এবং আগামী পরশু কিন্তু আমি দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশে যে প্রশ্ন ভাষাবিজ্ঞানে সেটাও আমি দিয়ে দেবো যদি তোমাদের প্রয়োজন হয়। এবং সকল শিক্ষার্থীকে বলবো যে ইউজিসি নেট কিংবা P S C assistant teacher for Bengali কিংবা ওয়েস্ট বেঙ্গল সেট কিংবা অন্যান্য যে এম এ কিংবা ইউজি কোর্সের বাংলা বিষয়ের ক্লাস কিংবা সাজেশন ভিত্তিক নোটসের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তো আমি ভাষাবিজ্ঞানের দশ নম্বরের প্রথম প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। নব্য ভারতীয় আর্য ভাষার সময়সীমা নিদর্শন ও ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমরা আমার যে ভাষাতত্ত্বের যে ভাষাবিজ্ঞানের যে প্লেলিস্ট আছে সেখানে কিন্তু এর উত্তর পেয়ে যাবে। দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য, এটাও কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস বা এটা কি ঘুরিয়ে দিতে পারে সংস্কৃত বাংলা ভাষার জননী কিনা, সেটা তোমার সপক্ষে বা বিপক্ষে তুমি মত দাও। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু তোমরা ভাষাবিজ্ঞানের প্লেলিস্টে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। যদি তোমরা খুঁজে না পাও কমেন্ট করে জানাবে, আমি প্লেলিস্টের লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। তারপরে স্বরধ্বনির শ্রেণীবিভাগ সহ আলোচনা করো, এটা তোমরা ভাষাবিজ্ঞানের প্লেলিস্টে পাবে কিংবা আমার যে লাইভ ক্লাস ছিল লাইভ ক্লাসে কিন্তু আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তারপরে ধ্বনি পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে গোছানো আছে ভাষাবিজ্ঞানের প্লেলিস্টে, তোমরা এই উত্তরটা পেয়ে যাবে। তারপরে ছ নম্বরের প্রশ্ন, রূপমূল কাকে বলে, রূপমূল নির্ণয়ের সূত্রগুলি আলোচনা করো। সাত নম্বর, রূপিমের শ্রেণীবিভাগ সহ আলোচনা করো। আর আট নম্বর, বাংলা কারকের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা কারকের সংক্ষিপ্ত পরিচয়টাও তোমরা পেয়ে যাবে। দুটো তিনটে প্রশ্ন বাদে বাকিগুলো তোমরা ভাষাবিজ্ঞানের যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবে। এবারে পাঁচ নম্বরের যে সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে, স্বর্ণিম কাকে বলে, স্বর্ণিম নির্ণয়ের পদ্ধতি। এবারে বলে রাখি, এই যে প্রশ্নগুলো দিচ্ছি এর মধ্যে থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, এটা মাথায় রাখবে। পাঁচ নম্বরের প্রশ্ন দশ নম্বরে যেতে পারে, দশ নম্বরের প্রশ্ন পাঁচ নম্বরে হতে পারে, কিংবা প্রশ্ন মধ্যে প্রশ্ন, যেমন ধরো আমি বললাম এখানে স্বর্ণিম কাকে বলে, স্বর্ণিম নির্ণয়ের পদ্ধতি, সেটা না বললো স্বর্ণিম নির্ণয়ের পদ্ধতি না বলে বললো ন্যূনতম শব্দজোড় পদ্ধতি কি বা মিনিমিয়া মিনিমাম পেয়ার কি, এরকম দিতে পারে। ওইটা তো আমরা পড়িনি, কিন্তু এর মধ্যে এটা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। বা ধরো এর আগে বললাম ধ্বনি পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো, ধ্বনি পরিবর্তন ধারা না দিয়ে বলবে ধ্বনির আগম সম্পর্কে আলোচনা করো, ধ্বনি রূপান্তর সম্পর্কে আলোচনা করো, ধ্বনি লোপ সম্পর্কে আলোচনা করো, এভাবে পাটে পাটেও দিতে পারে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে আদি বা মধ্য বাংলার বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক বা ভাষাতাত্ত্বিক, আর একটা রূপতাত্ত্বিক বা ব্যাকরণগত বৈশিষ্ট্য। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে মুক্ত বদ্ধ রূপমূলের পরিচয় দাও, যদিও এটা রূপমের শ্রেণীবিভাগের মধ্যেও কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে। চার নম্বরে পূরক ধ্বনি কাকে বলে এবং সে সম্পর্কে আলোচনা করো। তারপরে ধ্বনিকল্পের পরবর্তী বৃহত্তম একক সিলেবল বা দল বা অক্ষর সম্পর্কে আলোচনা করো। আমরা জানি যে অক্ষর বা দল আর বর্ণ কিন্তু এক নয়। যেমন ধরো মা, এটা একটা অক্ষর, কিন্তু মা এখানে দুটো বর্ণ, এবং মা হচ্ছে একাক্ষর, ঠিক আছে, আবার দ্বি অক্ষর হতে পারে, ঠিক আছে। ছ নম্বরে ধ্বনি পরিবর্তনের কারণ আলোচনা করো। যদি এই প্রশ্ন বিগত বছর এসেছে তাও এই প্রশ্নটা দেখে রাখবে, কারণ পড়তে পারে পাঁচ দশ এরকম, যেটা পাঁচে পড়ে সেটা দশে আসতে পারে। আর উচ্চারণ স্থান ও প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির শ্রেণী সহ সংক্ষিপ্ত পরিচয়। উচ্চারণ স্থান অনুযায়ী আমরা জানি দন্ত ধ্বনি, ওষ্ঠধ্বনি ইত্যাদি ইত্যাদি। আর প্রকৃতি অনুযায়ী যে নাসিক্য ধ্বনি, শতনাসিক্য ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি, তারপরে অঘোষ ধ্বনি, সঘোষ ধ্বনি, তরল ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, এইগুলো কিন্তু প্রকৃতি অনুযায়ী ভাগ, ঠিক আছে, এগুলো কিন্তু এর মধ্যে আসবে। এটা আলোচনা করা রয়েছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তো এই ধরনের বাংলা সাহিত্যের নানান আলোচনা, সাজেশন ইত্যাদি বিষয়ে তোমাদের যদি কিছু রিকোয়ার থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।